মাদ্রাসা ও কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের ওয়াজ ও হালকা জিকির, বিশেষ করে আপনাদের এলাকাবাসীদেরকে বলা উচিত, সেটা হলো এই যে হাফিজিয়া মাদ্রাসা, মাদ্রাসার দিকে একটু তাকান, মাদ্রাসাটার দিকে একটু তাকান, মাদ্রাসাটার কি অবস্থা। আর আপনার নিজের বাসার দিকে দেখেন, কত সুন্দরভাবে টাইলস করছেন, কত সুন্দরভাবে বাথরুম করেছেন, কিন্তু এই মাদ্রাসার বাথরুমও নাই। এরকমের মাদ্রাসাটার কি অবস্থা তা তো আপনারাই দেখছেন। অতএব আপনাদের কাছে মনে কিছু করেন না যে কালেকশন করবো না, কালেকশন করতে আসেন। আমি বলবো আপনাদেরকে স্মরণ করে দিতে আসি, যেহেতু মাদ্রাসার মাহফিল এবং প্রধান অতিথি শীঘ্রই চলে আসবে, আমি বেশিক্ষণ নিব না। অতএব আপনাদেরকে স্মরণ করে দিতে এসেছি যে এই মাদ্রাসার দিকে একটু সুনজর দেবেন। যারা উপরের গণ্যমান্য ব্যক্তি আছেন, মেম্বার চেয়ারম্যান, তাদেরকেও বলবো একটু মাদ্রাসার দিকে একটু খেয়াল রাখবেন, কারণ এই দুনিয়ার জামিনে চিরদিন থাকা যাবে না। অর্থাৎ এই দুনিয়ার থেকে চলে যেতে হবে। যেটা বলেছিলাম ইসলামী সঙ্গীতের মধ্যে, সেটা হলো অন্ধকার জগতে চলে যেতে হবে। চলো বলেন ঠিক না বেঠিক? অতএব দুনিয়ার ঘর বাড়ি সব কিছু পড়ে রবে, আপনি কিন্তু থাকবেন না। আল্লাহ তাআলা বলেন 29 নম্বর পারার মধ্যে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ نبتليه فجعلناه سميعا بصيرا।
আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, একটা সময় তুমি উল্লেখযোগ্য কিছু ছিলেন না, তুমি এখন দুনিয়ার মধ্যে ক্ষমতা দেখাও, দুনিয়ার মধ্যে বাহাদুরি দেখাও, তোমার ক্ষমতার কারণে মানুষ চলতে পারে না। হয়তোবা যারা ক্ষমতা দেখায় তাদের বয়স হয়তোবা 30 বছর, হয়তোবা 40 বছর বা 50 বছর। আপনারা এখানে যারা আছেন 50 বছর, 30 বছর, 40 বছর, তাদেরকে বলবো একটু পিছনের দিকে তাকান। যার বয়স 50 বছর, একটু 50 বছর পিছনে যান। যার বয়স 40 বছর, একটু আপনি এই যে 41 বছর আগে দিকে তাকান। যার বয়স 30 বছর, তিনি একটু 31 বছর পিছনের দিকে তাকান। আপনি কিছুই ছিলেন, আপনি কিছুই কি ছিলেন না। আপনি কোনো উল্লেখযোগ্য কিছুই কি ছিলেন না। অর্থাৎ আপনি এই কবর জগৎ থেকে, কবর জগতে আপনি চলে যাবেন, এই দুনিয়াতে চিরজীবন থাকা যাবে না। এই কবর জগতে বাড়ি গাড়ি, বন্ধু বান্ধব, টাকা পয়সা যত কিছু দেখো না কেন, কোনো কিছুই সঙ্গে যাবে না। সঙ্গে মাত্র চারটা জিনিস যাবে। জোরে বলেন কয়টা জিনিস যাবে? আর একটু জোরে বলেন কয়টা? কথা বলেন তো জোরে, কয়জন? আপনি আমি কবরে গেলে চারজন বন্ধু পাব। তার মধ্য থেকে এক নম্বরে পাবো হলো মহাবিশ্বের মহাবিস্ময়ে মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। জোরে বলেন কি পাবো? আল কোরআনুল কারীম। সেই কোরআনই তো এই মাদ্রাসায় পড়ানো হয়। এই মাদ্রাসায় দিকে নজর দেওয়া দরকার আছে না নাই?
অতএব আপনি মনে করতেছেন 10 টাকা দিতেছেন, 20 টাকা দিতেছেন, দুনিয়ার মধ্যে আপনি কিছুই বুঝতেছেন না, কিন্তু এর ফল কিয়ামতের ময়দানে দেখতে পারবেন। ওই দিন আফসোস করবেন, ওই দিন বলবেন কেন 10 টাকা মাদ্রাসায় দিলাম না, আজকে যদি মাদ্রাসায় দিতাম তাহলে আরেক চাইতে ভালো একটা জান্নাত দিতাম। এটা সে সময় চিন্তা করবেন, কিন্তু ভাই সে সময় চিন্তা করলে কোনো লাভ হবে না। সেই সময় তারা জাহান্নামে চলে যাবে এই মাদ্রাসার বিরুদ্ধে করার কারণে, এই মাদ্রাসার বিরুদ্ধতা করার কারণে, মসজিদের বিরোধিতা করার কারণে, আলেমদের বিরুদ্ধতার কারণে। ওই দিন যখন জাহান্নামে চলে যাবে, জাহান্নামে যে আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ তাআলা আপনি আবার আমাকে দুনিয়াতে পাঠান, আমি ভালো কাজ করে আবার দুনিয়া থেকে মাদ্রাসায় দান করে, ওয়াজের মাধ্যমে ওয়াজের মাধ্যমে দান করে ওলামায়ে কেরামদেরকে ভালোবেসে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমদেরকে ভালোবেসে তারপরে আবার আমি দুনিয়া থেকে আবার আমি কবরে ফিরে আসবো। আল্লাহ তাআলা বলবে কখনো কখনো, কথা বোঝা যায়, কখনো। সেই দিন কিন্তু এই কবর জগৎ থেকে আর ফিরে আসা যাবে না। অর্থাৎ আপনাদের কি বলবো, এই মাদ্রাসার দিকে সুনজর দিবেন, মাদ্রাসার কি প্রয়োজন সকল সবকিছু দেখবেন। আর এই মাদ্রাসায় তো কোরআন পাঠ করা হয়, কোনো কিছু মা বাবা আপনার আমার সঙ্গে কবরে যাবে না। এক নম্বরে কবরে যাবে কোরআন, দুই নম্বরে ওই কবরে দাঁড়িয়ে যাবে নামাজ। দুই নম্বরে নামাজ দাঁড়িয়ে যাবে। কিছুক্ষণ ভাই, কিছুদিন আগে ভাই এক ভাই বলল নামাজের কোনো খবর নাই, কিন্তু ওয়াজ মাহফিল সব জায়গা চলতেছে। আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি দাওয়াত দিন, কে গ্রহণ করবে কে না করবে সেটা আমার দায়িত্ব। আল্লাহ নবী বলেছেন, আল্লাহ তাআলা সেটাও কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়েছেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির ইল্লা মান ওয়া কাফার। হে নবী, আপনাকে দায়িত্ব দেওয়া হয় নাই যে মানুষকে আপনি সকলকে মুসলমান বানিয়ে ফেলবেন, আপনি সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে ফেলবেন। না না, আপনার দায়িত্ব হলো আপনি বলে যাবেন, তাদের মানার দায়িত্ব তারা মেনে নিবে। মানা না মানার দায়িত্ব আমার আর আমার বান্দার মধ্যে। অতএব এক নম্বরে পেলাম আমরা কোরআন যাবে, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে হচ্ছে এই যে সামনে আসতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারেরা, এই কোরআনুল কারীমের যেই সূরা, সূরা আল-বাকারার মধ্যে দিয়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, অর্থাৎ আল্লাহ তাআলাকে ভয় পাও, এজন্য আমি রমজান তোমাদের জন্য দিয়েছি। শুধু তাই নয়, এ পূর্বে যত নবী আসছিলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সকলকে আমি রমজানের দিয়েছি। হয়তোবা কয়েকদিন কিংবা একটু বেশি, কিন্তু বান্দা তোমাদেরকে আমি 30টা রোজা দিয়েছি যাতে তোমরা আমার চিনতে পারো। সামনে রমজান আসছে, রমজান রাখবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ সকলে একটু বলেন তো, রাখবেন তো? এই রমজানটাও আপনার কবরে কাজে আসবে। 3 নাম্বার, রমজান আপনার কাজে আসবে আপনার আপনার ডান পাশে নামাজ দাঁড়িয়ে যাবে, বাম পাশে রমজান দাঁড়াবে, কোরআন দাঁড়াবে মাথার পাশে, আর এই পায়ের সামনে দাঁড়াবে যাবতীয় আমল। এই যে মাদ্রাসায় 100 টাকা, 20 টাকা, 50 টাকা যেটা এখানে পাঠিয়েছিলেন, এখানে দিয়েছিলেন, সেটাই ওই কিয়ামতের ময়দানে কাজে লাগবে, কবরের মধ্যে কাজে লাগবে। কবরের মধ্যে কি লাগবে? একটু সবাই বলেন কি লাগবে? তাহলে আমরা এই চারটা জিনিস অর্জন করে যাবো তো ইনশাআল্লাহ। সকলে বলেন। সন্ধ্যা থেকে অনেক লোক এই কথা বলেছে, বিশেষ করে আমার আগে কথা বলেছেন তরিকুল ইসলাম ভাই। আল্লাহ তাআলা তাকে হায়াত দান করুক এবং তাকে আরো ইলম অর্জন করার তৌফিক দান করুক, তাকে আল্লাহ তাআলা নূর দিয়ে দেখ। সকলে বলুন আমিন। আমি ছোট মানুষ, বন্ধ মানুষ, আমি কিছুই দেখতে পাই না, আমি কি ওয়াজ করব? আমিও তো নিজে একটা ওয়াজ। দেখতেছেন না? আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমি নিজে তো একটা ওয়াজ। আমি কিচ্ছু করতে পারি না। আপনারা ভ্যান চালাতে পারেন, গাড়ি চালাইতে পারেন, সব কিছু করতে পারেন, খারাপ যত কাজ আছে সবগুলো করতে পারেন, কিন্তু ভাই আমি কিচ্ছুই করতে পারি না। অতএব আমার দিকে তাকান, আমাকে দেখিয়ে আল্লাহ তাআলা বলতেছে, হে বান্দা, তাহলে আমার দিকে তাকান। বান্দা বলতেছে আল্লাহ তাআলা যে বান্দা এর দুইটা চোখ নাই, এর দিকে তাকিয়ে তো শিক্ষা গ্রহণ করা দরকার। চিল্লা বলে ঠিক কিনা? অতএব আমি শুনেছি, আমার কথা শেষ, আমি আর বেশি কথা বলতে পারবো না। জাস্ট লাস্ট পয়েন্ট, সেটা হলো আমাদের মা বোনেরা অনেক আসছে, তাদের জন্য সংক্ষিপ্ত ওয়াজ, তাদের জন্য অল্প একটু কষ্ট করলে তাদের জন্য জান্নাত ফ্রি। সেটা হলো মা বোনেরা খুব খেয়াল করে শুনবেন, যারা আম্মুরা আসছেন, আপুরা আসছেন, তাদেরকে বলবো, এক নম্বরে আপনাদের হলো নামাজ। নামাজটা যদি আপনারা পড়েন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম যে নামাজের হিসাব হবে, সেই কথাটাই আপনাকে যে বলতেছে, এক নম্বরে নামাজ পড়বেন। দুই নম্বর পয়েন্ট, সামনে আসতেছে রোজা, রোজাগুলোকে রেখে দিবেন। আমি জানি আমার মা বোনেরা রোজাগুলো ঠিক মতো রাখে, নামাজটাও পড়ে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে নিজের সতীত্বর হেফাজত করবেন। 4 নম্বর পয়েন্ট সেটা হলো আপনারা স্বামীর খেদমত করবেন। আপনারা অনেক মানুষই আসছেন, তাদেরকে বলবো, অনেক কথা বলার ছিল কিন্তু বলতে পারি নাই। যেই কথাগুলো বলেছি আমাকে এরপরে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আর যে আয়াতটা পড়েছিলাম, আয়াতটা আল্লাহ তাআলা বলেন, অবশ্যই অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে, জিন এবং মানুষ থেকে। তার মধ্য থেকে একটি হচ্ছে হলো যাদেরকে আল্লাহ তাআলা কলব দিয়েছে। কলব একটি আরবি শব্দ, এর বাংলা হয়েছে হৃদয়। হৃদয় দিয়েছে, এই হৃদয় থেকে যে অনুধাবন না করবে। পয়েন্ট নাম্বার 2, যাদেরকে চোখ দিয়েছেন, এই চোখ দিয়ে যারা দেখে খারাপ কাজে যাবেন, ভালো কাজে যাবেন না, তাদের জন্য। পয়েন্ট নাম্বার 3, সেটা হলো কান দিয়ে যারা শুনছেন কিন্তু আমল করেন নাই। এই আজকে মাহফিল হয়েছে, এলাকায় কি একজন দুইজন মানুষ ছিল? হাজার হাজার মানুষ ছিল, আসতে পারেন নাই, আল্লাহ তাআলা কবুল করেন নাই। এজন্যই বলছে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। অর্থাৎ এই আয়াত থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে চোখ থেকে, কান থেকে, হৃদয় থেকে আপনার আমার বুঝে মেনে আমল করে তারপরে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করো। সকলে বলুন আমিন। এবং নাম্বার পয়েন্ট, শেষ পয়েন্ট বলেছে যে এইগুলা যারা করবে জাহান্নামে যাবে, তারা পশুর চাইতে নিকৃষ্ট। দেখেন না, কুকুরের দৃষ্টান্ত দেয়। কুকুর মানুষের বাড়ি বাড়ি ঘোরে, কিন্তু ও একটা ইয়ে আছে যে হাসনাত আছে, একটা গরু যদি পায় ধীরে ধীরে খায়, অন্য একটা গরু কুকুর আসলে দিতে চায় না। তদ্রুপ দুনিয়ার মানুষ সম্পদ নিয়ে অনেক পাগল, কিন্তু গরুর মধ্যে একটা ভালো, কুকুরের মধ্যে ভালো একটা গুণ আছে, সেটা হলো কুকুর অল্প ঘুমায় দিনের বেলা, মানে রাতের বেলা অল্প ঘুমায়। তদ্রুপ আমরা ওই কুকুরের এই গুণটা যদি অর্জন করতে পারতাম অল্প ঘুমাইয়ে আল্লাহ তাআলা তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যদি একটু উঠে যেতাম, তাহলে ওই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দিতেন।
অতএব আপনার আমার মৃত্যুর স্বাদ অবশ্যই গ্রহণ করতে হবে, কারণ 900 বছর যার কোনো শক্তি ছিল না, যেই ফেরাউন তিনিও চলে গিয়েছে।
আছে থাকিবে চিরকাল সত্যকে রাখবে, আছে থাকিবে চিরকাল সত্যকে রাখবে, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, ডেকে ডেকে বলে যাবে দিন রাত, কেউ যেন ফেরাউন হয় না, পৃথিবীতে কেউ স্থায়ী হয় না।
সম্মানিত ভাইরা, এই পৃথিবীতে থাকা যাবে না। অনেক কথাই বলার ছিল, সময়টার স্বল্পতার কারণে বলতে পারি নাই। ইনশাল্লাহ আশেপাশে যদি মাহফিল থাকে বা আশেপাশে যদি সামনে হয়, আপনারা যদি সেইভাবে সময় দিয়ে নিয়ে আসতে পারেন, ইনশাল্লাহ কথা বলবো। যেই কথাগুলো বলেছি কোরআন এবং হাদিস থেকে বলার চেষ্টা করেছি, তারপরেও যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি, আল্লাহ তাআলা যেন আপনাদের হৃদয়ের পর থেকে মুছে দেয়। সকলে বলুন আমিন। এই কথাগুলো বলেছি, সত্য সঠিক বলেছি, এরপরেও যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি, আল্লাহ তাআলা যেন আপনাদের হৃদয়ের পর থেকে মুছে দেয়। সকলে বলুন আমিন। ঠিক আছে, তাহলে সকলে আমার জন্য দোয়া রাখবেন, সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সকলের জন্যই দোয়া করে আমি সালাম দিয়ে বিদায় নিচ্ছি। সকলের দোয়ার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।